বিশ্বকাপ চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়ার নারী দল আজকের এই ফাইনাল ম্যাচে যে আলো ছড়িয়েছে, এক কথায় যদি বলি, এক কথায় যদি বলি তারকাকে আজকের দুজন, এক হচ্ছে দীপ্তি শর্মা, সেকেন্ড হচ্ছে আপনার শেফালি ভার্মা। অসাধারণ। কনগ্রেচুলেশন টিম ইন্ডিয়া, কনগ্রেচুলেশন বিশ্ব চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়া। নারীদের ক্রিকেটে এই মাত্র সাউথ আফ্রিকাকে পরাজিত করেছে বাহান্ন রানে, বাহান্ন রানে সাউথ আফ্রিকাকে পরাজিত করেছে। কনগ্রেচুলেশন দীপ্তি শর্মা, কনগ্রেচুলেশন জানাতে চাই ব্যাটিংয়ে যে শেফালি ভার্মাকে। অসাধারণ ব্যাটিংয়ে যদি আমি বলি নায়ক হিসাবে থাক, নায়িকা, নায়িকা হবে এটা, নায়িকা হিসাবে থাকবে শেফালি ভার্মা এবং বোলিংয়ে দীপ্তি শর্মা। অসাধারণ, আউটস্ট্যান্ডিং। এক কথায় বলতে গেলে যেভাবে ঘুরিয়ে দিয়েছে, মাঝখানে খেলাটা একটু দোলাচল চলছিল, সাউথ আফ্রিকার একটা ব্যাটসম্যান সেঞ্চুরি করে ফেলছিল। আমি ভাবলাম যে ওর নামটা কি জানি, ও একটা প্লেয়ার ছিল ফুটবল, ভালদারামা, ওর নামের সাথে ভালদারামার কথা কেন জানি মনে পড়তেছিল বারবার, আমার ওর নামের সাথে মিল আছে। কি নাম ওর, সেঞ্চুরি করলো যে, কি ভলদ্রাত। এনিওয়ে, সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বিশ্ব চ্যাম্পিয়ন, নারীদের বিশ্ব চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়া। আমরা দেখতে পাচ্ছি, আমি আপনারা দেখতে পাচ্ছেন, আমি যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছি অশ্রু সিক্ত নয়নে জেমিমা, অশ্রু সিক্ত নয়নে আমরা দেখছি হারমানপ্রীত, তারপরে সবাই মোটামুটি মোটামুটি সবাই স্মৃতি তো আছেই। যেটা বলছিলাম, এত সুন্দরভাবে আসলে টিম ইন্ডিয়া সেমিফাইনালটা খেলেছে, অস্ট্রেলিয়ার সাথে যেই তিনশত উনচল্লিশ রানের টার্গেটে ব্যাট করে যে তারা জিতেছে, এটা আসলে অকল্পনীয় ছিল। ওয়ার্ল্ড রেকর্ড নারীদের মধ্যে এত বেশি রান তারা করে জয়লাভ, এটা এক কথায় ওই জয়টার পরেই আসলে আমি ভেবেছিলাম যে না, এটাকে দমিয়ে রাখা যাবে না, ভারতের নারী এই দলটাকে দমিয়ে রাখা যাবে না, যাওয়ার মতো দমিয়ে রাখার মতো দল না। কারণ এই দলটাতে ব্যাটিং অর্ডার যেমন আছে একবার নয় নম্বর পর্যন্ত, বোলিংয়ে বৈচিত্র্য আছে। আপনি দেখেন কয়টা বলার আজকে ইউজ করছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতজন বলার ইউজ করার মতো তাদের এবিলিটি আছে। ব্যাটিং ডিপার্টমেন্ট ওদের নয় নম্বর পর্যন্ত ব্যাট করতে পারে, নয় নম্বর পর্যন্ত। তো এই দলটা চ্যাম্পিয়ন যদি না হয়, আসলে ক্রিকেটের প্রতি অবিচার, ক্রিকেটের সৌন্দর্যের প্রতি অবিচার, ক্রিকেট যে পরিশ্রমের খেলা, মেন্টালি খেলা, সেটার প্রতি অবিচার হয়ে যেত টিম ইন্ডিয়া যদি আজকে না জিততো। আমরা দেখতে পাচ্ছি হারমানপ্রীত কান্না করছে, আসলে কাকে ধরে? স্মৃতিকে ধরে। স্মৃতি মান্দানা অসাধারণ একটা টুর্নামেন্ট পার করলো। জেমিমা সেমিফাইনালের সেই সেঞ্চুরি, তার সেঞ্চুরির বদলতে কিন্তু আজকের এই ফাইনাল, না হয় তিনশো উনচল্লিশ রানের টার্গেটে যদি একজন বড় রান না করতে পারতো তাহলে কিন্তু জয় সম্ভব ছিল না। তো সেই জায়গায় জেমিমা ভালো করেছে আজকে, আবার এই যে শেফালি ভালো করলো, আর অন্যান্য ব্যাটসম্যানরা মোটামুটি তুলনামূলকভাবে এভারেজ রান করে গেছে পঁয়তাল্লিশ স্মৃতি মান্দানা, জেমিমা আজকেও চব্বিশ রান করলো, হারমানপ্রীত করেছে বিশ। তবে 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 যার কথা না বললে আসলে তাকে অপমান করা হবে, আজকের খেলার তাৎপর্য আসলে তুলে ধরা যাবে না, সেই নামটা হচ্ছে দীপ্তি শর্মা। ব্যাটিং অর্ডারে দীপ্তি শর্মার সেই আটান্ন বলে আটান্ন রানের সেই ইনিংসটা অসাধারণ ছিল এবং বোলিংয়ে এসে দীপ্তি শর্মার যেই ফাইফার পাঁচ উইকেট যেভাবে পেল, নয় ওভার তিন বল করে উনচল্লিশ রান দিয়ে পাঁচ উইকেট, বোলিংয়ে ব্যাটিংয়ে এক মনে হচ্ছে যে এক অনন্য তারকা, স্টার। এই সময় যারা নারীরা ক্রিকেটটাকে, নারী কি আমাদের ছেলেরাও পছন্দ ইয়া করতে পারে, একটু তাদের দিক থেকে শিখতে পারে। Don't mind, আজকে আমি আর বলবো না বাংলাদেশের বলতে বলতে ভাই নিজের কথা নিজে বলতে বলতে একেবারে আর অতিষ্ঠ হয়ে গেছি। যারা মানে ক্রিকেটার হতে চাও নারীরা, যারা মেয়েরা আমাকে দেখছো, তারা এই ধরনের পারফরমেন্স ফলো করতে পারো। যে একজন ব্যাটিংয়ে বোলিংয়ে কিভাবে এরকম আলো ছড়াতে পারে। আজকের ম্যাচের, আজকের এই ফাইনালের সমস্ত আলো দীপ্তি শর্মা কিন্তু কেড়ে নিয়েছে। এই যে মাত্র সে কখন, বিশেষ করে কখন সাউথ আফ্রিকার কোমর ভেঙে দিয়েছে জানেন? ওই একচল্লিশতম ওভারে, এক ওভারে যখন দুইটা উইকেটের পতন, ওই সেঞ্চুরিয়ানটা পড়লো, এরপরে আবার একটা এলবিডব্লিউ পেলো, ওইখানেই কিন্তু ম্যাচ আসলে ইন্ডিয়ার হয়েছে। এর আগ পর্যন্ত কেউ বলতে পারে না এই ম্যাচটা কোন দিকে যাচ্ছে। তবে যদি একটু সমালোচনা করতে চাই, টিম ইন্ডিয়ার ফিল্ডিং ডিপার্টমেন্টে এত বাজে ফিল্ডিং করছে, ইজি ইজি ক্যাচ ছেড়ে দিছে, একেবারে বলতে গেলে ইজি ক্যাচ ছিল দুই তিনটা ছেড়ে দিল, চার ছেড়ে দিল, ছেড়ে দিল কিলো মানে মিস ফিল্ডিং। সেই জায়গাটাতে টিম ইন্ডিয়ার আরো ডেভেলপ করতে হবে। আর যেহেতু আজকে ফাইনাল জিতে গেছে, আসলে এটা নিয়ে আর বলার কিছু নেই, খেলা যখন জিতে যায় তার সমালোচনা না করাই বেটার। তবে টিম ইন্ডিয়ার এই জায়গাটা লেকিংস ছিল আজকে, আমার চোখে পড়েছে। ব্যাটিংয়ে বিশটা রান আরো করতে পারতো টিম ইন্ডিয়া, তিনশো বিশ করার মতো এবিলিটি ছিল টিম ইন্ডিয়ার, কিন্তু ওই যে একচল্লিশতম ওভারে এসে ম্যাচটা ঘুরে গেছে একেবারে। দীপ্তির ওই ওভারটাতে পুরা ফোকাসটা দীপ্তি নিয়ে নিছে, পুরো ম্যাচটা দীপ্তি নিজের করে নিছে। অসাধারণ, এক কথায় বলতে গেলে অসাধারণ। স্কোর কার্ডটা যদি একটু জানাতে চাই, স্মৃতি মান্দানা পঁয়তাল্লিশ, শেফালি ভার্মা করেছিল সাতাশি রান, আফসোস সেঞ্চুরি করতে পারে নাই। সংসারে আরেকটু যদি মন দিত সেঞ্চুরিটা হয়ে যেত। জেমিমা সাঁইত্রিশ বলে চব্বিশ রান, হারমানপ্রীত বিশ রান, দীপ্তি শর্মা দীপ্তি শর্মা করেছে আটান্ন, তারপরে আমানজোত করেছে চোদ্দ বলে বারো, রিচা ঘোষ চব্বিশ বলে চৌত্রিশ, একটা হার্ড হিটার ব্যাটসম্যান সে, সে একটা করছিল না এইটটি প্লাস রান, ওইটা আমার মনে আছে। তো এই হচ্ছে ইন্ডিয়ার ব্যাটিং স্কোর। আর যদি বলি বোলিং ডিপার্টমেন্টের কথা, কথা আফসোস সংসারে মন নাই ভাই, আন্তরিকভাবে দুঃখিত, সংসারে মন নাই, আফসোস। দেওয়ান হইয়া ফয়দা আছে, দেশে চলে যাইতে হবে, যাইয়া আম কাঁঠাল খাইতে হবে। বোলিং এর কথা যদি বলি, বোলিং এর কথা যদি বলি, রেণুকা সিং করেছে আট ওভারে আঠাশ রান, উইকেট না পেলেও নিয়ন্ত্রিত বোলিং করেছে। তারপরে ক্রান্তি করেছে তিন ওভার ষোলো রান, আমানজোত কাউর করেছে চার ওভারে চৌত্রিশ রান, সাপা মাইর খাইছে। দীপ্তি শর্মা, যার কথা বলছিলাম, দীপ্তি শর্মা নয় ওভার তিন বল করে উনচল্লিশ রান মাত্র দিয়েছে, পাঁচ পাঁচটি উইকেট কিন্তু তার ঝুড়িতে দীপ্তি শর্মা ভরেছেন। শ্রীচারিণী এত সুন্দর লেগ ব্রেক করতে পারে মেয়েটা, অসাধারণ, নয় ওভারে আটচল্লিশ রান দিয়ে এক উইকেট পেয়েছে, ওই যে এলবিডব্লিউটা পেল লাস্টে।
তারপরে কি রাধা যাদব পেয়েছে পাঁচ, করেছে পাঁচ ওভারে পঁয়তাল্লিশ রান দিয়েছে, সাপা মাইর খাইছে, সাপা মাইর। শেফালি ভার্মা সাত ওভারে ছত্রিশ রান দিয়ে দুই উইকেট, ব্যাটিংয়েও সাতাশি রান, বোলিংও দুই উইকেট। এক কথায় আজকের এই বিশ্বকাপ ফাইনালের মঞ্চে আলো ছড়িয়েছে বিশেষ করে এই দুজন ক্রিকেটার শেফালি ভার্মা এবং দীপ্তি শর্মা। এই দুজন আসলে এই ম্যাচটাকে ঘুরিয়ে দিয়েছে। আর স্পেসিফিক ভাবে যদি বলি, ওই যে একচল্লিশ নম্বর ওভারে তাদের যে সেঞ্চুরিয়ান ভালদারামা, ওই ওই ওর সেঞ্চুরির পরে ওই আউটটা এবং ওই ওভারে আরেকটা আউট, যদিও ক্যাচটা তিনবারে ধরছে বাইচা গেছিল। আমি তো কই দেখতেছিলাম খেলাটা তখন, আমি কায় হ্যাঁ রে, এই ক্যাচ যদি ছাইড়ে দেয় শেষ, ম্যাচ হাত থেকে বেরিয়ে যাবো, এই ক্যাচ ছাড়লে ম্যাচটা বেরিয়ে গেছিল। এনিওয়ে কংগ্রেচুলেশন, সবাই ভালো খেলছে, শুভেচ্ছা রইল। এই তো congratulation team India, congratulation Mandhana. সবাই বলবো যে মান্দানারে বলছেন কেন, মান্দানা আজকে রান করে নাই। মান্দানা আমার ভালো লাগে, ফেভারিট প্লেয়ার আমার।